আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম একটা ঘাসের জমিতে। দেখতেই পাচ্ছেন আমি অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি, কারণ আমি একটা উঁচু বেডের নিচে উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে এখান থেকে কাটা হচ্ছে, এখানে নিচে নালার ভিতরে কাটা হচ্ছে, কারণ হচ্ছে এটা বর্ষায় পানিতে প্লাবিত হয়। সেই জন্য আমি শুকনো মৌসুমে মাটিটা উপরে সারি বেড তৈরি করে আমি ঘাসটা রোপণ করেছিলাম। এখন কিন্তু খুব সুন্দর বাম্পার ফলন পেয়েছি। আর আপনারা জানেন এই ঘাসগুলা যদিও উচ্চতায় ছয় ফিট সাত ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এত বেশি ছোপালো ঘাস বাংলাদেশে আর নাই। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টিকারী এই ঘাসটা দর্শক, সারা বিশ্ব জুড়ে এটা ঘাসটা চাষ করা হচ্ছে। বিশেষ করে ছাগল, ভেড়া, গারল, উট, দুম্বা প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই একটা ভালো মানের ঘাস। এই দেখেন, এই যে ঘাসটা আমি নিয়ে আসলাম, এই দেখেন কত সুন্দর ফ্রেশ কাটিং আমি প্রস্তুত করতে সক্ষম হয়েছি। এই দেখেন, এই গাছটা যখন আমি পাতাগুলা চিরে উপড়ে সুন্দর করে পরিষ্কার করে নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে আমি খামারি ভাইদের দিয়ে থাকি। যেই খামারি ভাইরা অল্প খরচে ঘাস চাষ করে গবাদি পশু পালন করে লাভবান হতে চায়, সেই সব ভাইদের এই কাজকে সহজ করার জন্যই আমরা কাটিং উদ্যোক্তারা, আমি শরীয়তপুর থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, সারা বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলা নাই যে আমার পার্সেল না পৌঁছাইছে। দর্শক, সকল জেলার খামারি ভাইদের, নতুন তরুণ উদ্যোক্তা ভাইদের আমি কিন্তু এরকম পরিপক্ক কাটিং বিভিন্ন সাইজ আকারে দিয়ে থাকি তাদের কথা অনুযায়ী। এই কাটিংগুলাই চাষ করে, ঘাসগুলা চাষ করে বর্তমানে খামারিরা বছরের পর বছর, মাসের পর মাস ঘাস খাওয়াচ্ছেন গবাদি পশুকে। আপনারা জানেন বর্তমানে ভুসি, খোল, ফিড এগুলার দাম অনেক বেশি। সেই দৃষ্টিকোণ থেকে খামার প্রতিষ্ঠা করে পরিচালনা করে বেশিরভাগ লাভ হয় না বলে অনেকে ছেড়ে দেয়। কিন্তু আমি বলবো বর্তমানে বিদেশি জাতের আট পাঁচ থেকে ছয়টা জাতের ঘাস বাংলাদেশে চাষ হচ্ছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড, ওটা হলো চীনের ঘাস, তারপরে তাইওয়ান হাইব্রিড, আমেরিকান গুয়াতেমালা, পানিতে জন্মে জার্মান হোয়াইট হাইব্রিড, এইসব ঘাস চাষ করে কিন্তু বর্তমান খামারিরা আবার নতুন করে খামার প্রতিষ্ঠা করেন। কারণ এরকম হাইব্রিডের ঘাস চাষ ছাড়া আপনি কখনোই গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন না। আর অনেকে বীজ বপন করেন সুদান হাইব্রিড, ওগুলা কিন্তু তিন মাসের জন্য স্থায়িত্ব, ওই বীজগুলা কিন্তু পরে আর হয় না। সেক্ষেত্রে বলতে চাই, আপনি কষ্ট হলেও আপনি কাটিং রোপণ করবেন। কাটিং থেকে চাষ করা ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে আপনার ঘাসের টেনশন করতে হবে না। সাত থেকে আট মাসের জন্য আপনি ঘাস করা প্রস্তুত হয়ে যাবে, একবার কাটিং রোপণ করবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা প্রেরণ করে থাকি। আজকে আমরা এসেছি কুমিল্লা জেলার কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় একটা অর্ডার নিয়েছি। সেই অর্ডারটা কমপ্লিট করার জন্য আজকে এই ঘাসের জমিতে এসে দর্শক ঘাস কাটতেছি। আর আপনাদের দেখা দেখালাম ইতিপূর্বে কাটিংগুলো ফ্রেশ কাটিং নিতে চাইলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনি কাঙ্ক্ষিত কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। দর্শক, এই দেখেন আমরা এরকম আটি বেঁধে এই দেখেন, আটি বেঁধে আমরা এই ঘাসগুলা সুন্দর করে ছিলে তারপরে ফ্রেশ করে নির্দিষ্ট সাইজ দিয়ে পাঁচ ছয়টা করে গিট দিয়ে আমরা এটা দেব। গণনা করে সাত হাজার কাটিং আমি রেডি করব আজকের অর্ডার কমপ্লিট করার জন্য। দর্শক, যদি আপনি এরকম কাটিং নিতে চান, যারা স্বপ্ন দেখছেন দুই হাজার ছাব্বিশ সালে গবাদি পশু পালন করবেন, খামার প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনি অন্ততপক্ষে দুই মাস আগে ঘাস চাষ করে বাম্পার ফলন ফলান, তারপর গবাদি পশু পালন করবেন। দেখবেন আপনার অল্প খরচে সঠিক সময়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনি কাটিং নিতে চান, যে কোনো জাতের ঘাসের কাটিং, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ।